হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ একটা নতুন ভিডিও শুরু করা যাক। অনেক সুখবর আছে সান বাংলার গেমস ও লক্ষ্মী লাভ নিয়ে। চলো, থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো সুখবরগুলো কি হতে চলেছে। সো 30শে মার্চ সিজন 1 লক্ষ্মী লাভের শেষ হয়ে যাচ্ছে, গ্র্যান্ড ফিনালে হচ্ছে। আর এক লক্ষ্মী লাভের সিজন 2 এর গ্র্যান্ড ওপেনিং হচ্ছে 31শে মার্চ। অনেক দিন ধরেই তোমরা কমেন্টে জানাচ্ছিলে কবে অডিশন হবে, কবে অডিশন হবে। হ্যাঁ, অবশেষে অডিশন হচ্ছে সিজন 2 এর জন্য। একসঙ্গে দু জায়গায় অডিশন হবে একই দিনে। চলো বলা দিই কোথায় অডিশনটা হচ্ছে। চন্দননগরে একটা স্কুলে হচ্ছে, অ্যাড্রেসটা আমি পাশে দিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নিও। আর এক জায়গায় হচ্ছে 30শে মার্চই হচ্ছে দু জায়গায়, ভালো করে শুনে রাখো। বনগাঁতে আর এক জায়গায় হচ্ছে, আর একটা জায়গা হচ্ছে চন্দননগর। চন্দননগরে হচ্ছে স্কুলে, সেটা আমি পাশে দিয়ে দিচ্ছি। আর বনগাঁতে যেখানে হচ্ছে সেটা আমি পাশে দিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে দেখে নাও। আর অডিশন দিতে গেলে কি কি নিয়ে যেতে হবে, কোনো টাকা পয়সা নিয়ে যেতে হবে না। একটা সাথে করে প্রথমেই বলে দিচ্ছি, এত গরম পড়েছে, জলের বোতলটা নিয়ে যাবে অবশ্যই। তার সঙ্গে একটা পেন নিয়ে যাবে ফর্মটা ফিল আপ করার জন্য। ফর্মটা কী করে ফিল আপ করতে হবে কি না করতে হবে সেটা আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, সেটা গিয়ে দেখে নেবে। আর একটা ফটো নিয়ে যেতে হবে পাসপোর্ট সাইজের, সেটা ফর্মে মেরে দিতে হবে। তারপর অডিশনটা খুব সুন্দর করে দাও, তাহলে তুমি অবশ্যই চান্স পাবে। দুটো জায়গায় কটা অবধি তুমি অডিশন দিতে পারবে সেটা হলো 10টা থেকে বিকাল 4টে পর্যন্ত। তার মধ্যে তোমাকে গিয়ে পৌঁছাতে হবে, অডিশনটা দিতে হবে। সো ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করবে, ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। টাটা, বাই বাই। আজকের মতো নতুন ভিডিও নিয়ে পরবর্তীতে আসছি। Tata, bye bye.